জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে GOPALER NIRDESH চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি ভিডিও শেয়ার করছি। দেখুন গোপাল সোনা আজ অনেক দিন পরে বেরোবে। আমরা সকাল সকাল এক জায়গায় যাচ্ছি, কোথায় আপনারাও দেখবেন। আর আজকে পৌষ সংক্রান্তি। এর আগের বছর আমি ভাগীরথীতে স্নান করেছিলাম, মানে মালদাতে ছিলাম, ওখানে স্নান করেছিলাম ভাগীরথীতে। আর এবার কলকাতায় আছি। দর্শন করুন গোপুসোনাকে, ভালো করে প্যাকিং করে নিয়েছি, মোজা জুতো সব মানে পরিয়ে, জামা। আর এবার দেখুন আমরা চলে এসেছি, কারণ খুব ঠান্ডা ছিল, আস্তে আস্তে আর ভিডিও করতে পারিনি। তো দেখুন দক্ষিণেশ্বরে চলে এসেছি আমরা। দক্ষিণেশ্বর ঘাটে স্নান করব, মানে করাবো না গোপুসোনাকে, ও স্নান করবে না, কারণ এত ঠান্ডায় আমি গোপাল সোনাকে স্নান করাবো না। আজ শুধু আমি একাই স্নান করব। আমার হাজব্যান্ডও এসছে, গোপুসোনাকে নিয়ে এসেছি। তো গোপুসোনা আর আমার হাজব্যান্ড দাঁড়াবে আর আমি স্নান করব। আজকে মারাত্মক ভিড়, বাবা এত ভিড় কোনোদিন দেখিনি। আজকের দিনটা এমনি স্নানের একটা মানে থাকে, তো সেই কারণে পৌষ সংক্রান্তিতে আপনারা জানেন, আপনারাও অনেকে স্নান করেছেন, তো এই জন্যে আজকে দক্ষিণেশ্বরে খুব ভিড় ছিল ভোরবেলা থেকেই, সারাদিনই ভিড় থাকবে আজকে। তো দেখুন কত ভিড়, আর ঘাটের কাছে তো মানে যতই এগোচ্ছি ততই ভিড় বেশি। দেখুন ঘাটের কাছে কত ভিড়। যাই হোক, স্নান করতে হবে, ওখানে একটা চেঞ্জের জায়গা আছে, তো আমি স্নান করব। স্নান করে চেঞ্জ করে তারপরে আমরা এখান থেকে ডাইরেক্ট আবার বাড়িতে চলে যাব। মায়ের ওখানে পুজো দেবো না, কারণ আজকে পৌষ সংক্রান্তি আর গোপুসোনা একটা জিনিস খেতে চেয়েছে, তো সেটাকে দেবো। আজকে আমি পিঠা করব, তো কয়েক পদের পিঠা করব এটা ভেবে আমি কালকে সব একটু আয়োজন করেও রেখেছিলাম রেডি করে যে কি কি করব। তো যাই হোক, সেগুলো আমার সব সকালে উঠে সব কিছু ক্যান্সেল হয়ে গিয়েছে। এখন আমি গঙ্গা স্নান করে গিয়ে ঘরে তারপরে দেখব গোপুসোনাকে কি দিতে পারি, কি পছন্দ গোপুসোনার সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওতে হয়তো হবে না, পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব গোপুসোনা কি খেতে চেয়েছে। তো আমার পছন্দ মতো কিছু বানাতে চেয়েছিলাম, সেটা হলো না। যাই হোক, গোপাল সোনার পছন্দ মতোই তৈরি করে দেব, জানি না কতটুকু পারবো। তো এখন এখান থেকে স্নান করব, স্নান করে বাড়ি গিয়ে তারপরে গোপুসোনাকে আবার ভোগ দেব।
আমরা সকালে বালক ভোগ দিয়ে গোপুসোনাকে তারপরে এসেছি। আমি বাড়িতে একবার স্নান করেছি সকালবেলা, কারণ আমি ভেবেছিলাম একবারেই এখানে সকালে এসে স্নান করব, সেটা আর হয়নি। তো আমি বাড়িতে স্নান করে তারপরে মানে এখানে এসেছি, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছে আসতে। গোপুসোনাকে ভোগ লাগিয়ে তারপরে এসেছি, তো সেই জন্যে বাড়িতে স্নান করে তারপরে আবার এসেছি এখানে স্নান করতে। আর সত্যি বলতে স্নান করা হয়ে গিয়েছে, কিন্তু মানে একটুও বুঝতে পারিনি যে ঠান্ডা কি। এর আগের বছরও হয়েছিল এরকম, তো আমি ভাবছিলাম আগেরবার হয়েছে, কিন্তু এইবার মানে এত ঠান্ডা কি করব। যাই হোক, আমি স্নান করতে গিয়ে আমার কোনো রকম কোনো কষ্ট হয়নি। সত্যি বলতে এটা হয়তো ঈশ্বরের মানে অশেষ কৃপা। আমি ভাবছি এটা আমার ঠান্ডা লাগছে না কেন, সত্যি আমি ভেজা জামা কাপড়ে বাড়িও চলে আসতে পারতাম, কিন্তু যেহেতু গোপুসোনাকে নিয়ে বাইকে বসবো, তো সেই কারণে আমি আর জামা কাপড়ে চেঞ্জই করে নিলাম। ওখানে একটা ঘর আছে চেঞ্জ করার, সেখানে আমি চেঞ্জ করে নিয়েছিলাম। তো না হলে আমি ভিজা জামা কাপড়ে বাড়িতেই চলে আসতাম, কারণ আমার এতটুকুও কষ্ট হয়নি যে মানে ঠান্ডা লাগছে কিছু হয়েছে। তো আজ আপনারাও হয়তো স্নান করেছেন, আমরাও গোপুসোনাকে নিয়ে স্নান করতে গিয়েছিলাম। গোপুসোনাকে দেখুন এই যে বাড়ি এনে আমি বসিয়ে দিয়েছি। আর সুরভি মাতার জন্য এটা আমি এনেছি, কারণ সুরভি মাতার মানে একটু বড় চাদর ছিল না, সেই জন্য আনলাম। আর দেখুন গোপুসোনাকে আমি মানে মোজা পরিয়ে দিয়েছি, পা মোজা, হাত মোজা, মানে একদম মানে জুতো মোজা একসঙ্গেই হয়ে গিয়েছে গোপুসোনার। তো পায়ে একদম ঢেকে গিয়েছে, আর হাত মোজা। তো ভালো করে আমি গোপুসোনাকে পরিয়ে দিয়েছি। এরপরে বাড়িতে এসেছি, এসে গোপুসোনাকে ভোগ দেব, তারপরে আমি রান্না করব, রান্না করে আবার অন্ন ভোগ দেব। তো আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন। নমস্কার।